ইমামে মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি, ইমামে মুনজিরি রহমাতুল্লাহ আলাইহি আত-তারগীব ওয়াত তারহীবের মধ্যে হাদিস বয়ান করলেন। সাহাবী আসিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আকিয়াসুন নাস? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সাহাবী আসিয়া বলল, নবীজি আমার, দুনিয়ার জমিনে ভাগ্যবানকে, দুনিয়া আখিরাতে সম্মানিত ব্যক্তিকে, দুনিয়া আখিরাতের সবচাইতে মর্যাদাবান মানুষকে আমার রাসূল জানায়া দিল, এক নম্বরে যে মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়, মৃত্যুর পরবর্তী জিন্দেগীর জন্য আমল করে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে বড় ভাগ্যবান। আল্লাহু আকবার। মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়, ইস্তিদাদাল লিল মাউত, মৃত্যুর জন্য প্রিপারেশন নেয়, মৃত্যুর জন্য তৈয়ার থাকে, মৃত্যুর জন্য আগাম প্রস্তুতি নেয়। বলে কেমনে প্রস্তুতি নেবেন? আপনি গুনাহ বর্জন করবেন, নেক আমল শুরু করে দিবেন। দিনে যত গুনাহ করেন কিছু গুনাহ কমায় দিবেন, দিনে যত নেক আমল করেন কিছু নেক আমল বাড়ায় দিবেন। এইভাবে মৃত্যুর প্রিপারেশন নেওয়া, এটাকে বলা হয় ইস্তিদাদান লিল মাউত। এই আমল যার ভিতরে পাওয়া যায় ওই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় পাওয়া যায়। যার ভিতরে আল্লাহর ভয় পাওয়া যায় ওই আল্লাহর ভয়টাই তার জন্য তওবা হয়ে যায়। এটাই প্রস্তুতি। এই প্রিপারেশন যার মধ্যে পাওয়া যায় ওই ব্যক্তি মারা গেলে জান্নাত পেয়ে যাবে। একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ। সার্বক্ষণিক যদি মৃত্যুর ভয় অন্তরে রাখা যায়, এটাই তওবা, এটাই প্রিপারেশন, এটাই প্রস্তুতি। এই অবস্থা যার মধ্যে আছে তার গুনাহ কম, নেক বেশি। সুবহানাল্লাহ বলেন। গুনাহ কম, নেক বেশি। ভাইয়েরা আমার, যে কথাটা বুঝাতে চাচ্ছি, আমি আপনি অবশ্যই চিরবাস্তব, দৃঢ় বাস্তব মৃত্যুর মুখাপেক্ষী হব। তবে কোন অবস্থায় হব এটা এখনো পর্যন্ত আমরা জানি। কষ্ট পাইতেছেন আপনারা? ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, আল্লামা ইমাম ইবনু আবি দুনিয়া আল মাওসুআতের মধ্যে হাদিস বয়ান করলেন, যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ মারা যাবে, আর একটা প্রাণীও পাওয়া যাবে না, একটা মাখলুকও পাওয়া যাবে না। আল্লাহ ডাক দিবে, নাদা মুনাদিন, ডাক দিয়া বলবে, ও আজরাইল, হাল বাকি আহাদুন ফিল আরদি ওয়া ফিস সামা। আজরাইল গো, আমারে জানায়া দাও, জানায়া দাও, আসমান জমিনের মধ্যে আর কেউ অবশিষ্ট আসেনি যার এখনো মরণ হয় নাই। আজরাইল বলবে, আল্লাহ, জমিনের মধ্যে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত বিচরণ দিয়েছি, এই লাগবে না, লাগবে না, বিচরণ দিয়েছি।
বিচরণ দিয়েছি। সারা পৃথিবীতে একটা পিপিলিকা পর্যন্ত জমিনে বেঁচে নাই, সব মারা গেছে। আল্লাহু আকবার। কেউ নাই, না একটা মানুষ তো নাই, একটা পশু পাখি নাই, একটা পিপিলিকা পর্যন্ত নাই। কেমন? আপনি যদি সাপোজ এই যে এই একটা টিস্যুকে যদি আপনি ইয়া দিয়া দেখেন, এই এর কি জানি কয়টারে মাইক্রো ইয়ে আছে না, টেলিস্কোপ বা এরকম একটা যন্ত্র আছে, যাই হোক, অণুবীক্ষণ যন্ত্র আছে না, এটা দিয়ে যদি দেখেন, দেখবেন এগুলার মধ্যে ছোট ছোট পোকা আছে, ছোট ছোট, যেটা হাঁটতেছে বড় বড় দেখা যাইতেছে, মানে অণুপরমাণু যে যন্ত্রটা দিয়া দেখে, খালি চোখে দেখা যায় না। এই ছোট ছোট পোকাগুলো এটার ভিতরে হাঁটতেছে। এবার এই ছোট ছোট পোকাগুলোর রিজিকও আল্লাহ এটার ভিতরে রাখছে। সুবহানাল্লাহ বলেন। তো এটা কিন্তু এখন দেখা যাইতেছে? দেখা যায় না। আজরাইল বলবে, আল্লাহ, একটা সামান্য অনুপরমাণু সমপরিমাণ মাখলুক দুনিয়ার জমিনে বেঁচে নাই। আল্লাহু আকবার। এইবার আল্লাহ বলবে, তা হাল বাকি আহাদুন ফিস সামা, আসমানে আর কেউ বাকি আছে? খেয়াল করতেছেন কথা? আজরাইল সালাম বলবে, আল্লাহ, আসমান জমিনে কেউ বাকি নাই, শুধু আসমানে আমি বাকি আছি, জিবরিল আছে, মিকাইল আছে, ইসরাফিল আছে, আজরাইল আছে। আয় আল্লাহ, পঞ্চম নম্বরে তুমি বাকি আছো গো আল্লাহ, তোমার মরণ নাই। আল্লাহু আকবার, তোমার মরণ নাই। তা আল্লাহ বলবে, জিবরিলের কাছে যাও, জিবরিলকে গিয়ে জানায়া দাও যে আমি আল্লাহ পয়গাম দিয়েছি, ফরমান দিয়েছি, তো তোমার মৃত্যু হওয়া দরকার। আজরাইল সালাম আসিয়া বলবে, জিবরিল গো, দীর্ঘ সময় নিয়া আল্লাহর সবচাইতে গুরুত্বপূর্ণ দায়িত্বে তুমি ছিলা, ওকে নিয়া নবীদের কাছে পৌঁছাইয়া দিলা। আল্লাহ তোমার নাম দিয়েছে রুহুল আমিন, তুমি একজন বিশ্বস্ত রূহ, তুমি আমানতের খেয়ানত করো নয়, হাজার হাজার বছর দুনিয়ায় বেঁচে ছিল। আল্লাহ বলেছে তোমার আর জিন্দা থাকার দরকার নাই, তোমার মৃত্যু হওয়া দরকার। ফাসাররাকা সারখাতান শাদীদা, এত জোরে জিবরিল আমিন একটা চিৎকার মারিবে, এক চিৎকারে জিবরিল আমিন মারা যাবে। আল্লাহু আকবার। আল্লাহ বলবে, আজরাইল গো, আর কে বাকি আছে? আজরাইল সালাম বলবে, আল্লাহ, মিকাইল বাকি আছে, ইসরাফিল আছে, আমি আছি, 4 নম্বরে তুমি আছো আল্লাহ, তোমার মরণ নাই। আল্লাহ বলবে, মিকাইলের কাছে যাও, মিকাইলেরও মৃত্যু হওয়া দরকার, মিকাইলও মারা যাবে। ইসরাফিলের কাছে যাও, ইসরাফিলেরও মৃত্যু হওয়া দরকার, ইসরাফিলও মারা যাবে। এইবার আমার আল্লাহ বলবে, আজরাইল, এখন আর কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ, আসমান জমিনে তুমি বাকি আছো, তোমার মরণ নাই। আল্লাহ বলবে, ভালো করে তাকায়া দেখো না, আর কে বাকি আছে? আজরাইল বলবে, আল্লাহ, তুমি বাকি আছো, তোমার মরণ নাই। বারবার বলার পরে আল্লাহ বলবে, উনজুর ইলা নাফসিক, ও আজরাইল গো, তুমি তোমার নিজের দিকে একটু তাকায়া দেখো। আজরাইল নিজের দিকে তাকায়া বলবে, আল্লাহ, আমারে ক্ষমা করিয়া দাও, আমারে মাফ করিয়া দাও, এখনো পর্যন্ত তোমার মখলুক আমি বেঁচে আছি। আল্লাহ বলবে, ও আজরাইল, সবাই মারা গেল, জিবরিলও নাই, ইসরাফিলও নাই, মিকাইলও নাই, আমি আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারাও নাই, কোটি কোটি ফেরেশতা একজনও বেঁচে নাই, নবীরাও বেঁচে নাই, সিদ্দিকরাও বেঁচে নাই, তো তুমি কেন এখনো পর্যন্ত জিন্দা আছো? আজরাইল বলবে, আল্লাহ, আগে যদি জানতাম নিজের জান নিজে কবজ করা লাগবে, এত বড় দায়িত্ব আমি নিতে একটু ভাই, আমি এত বড় দায়িত্ব নিতাম না। আজরাইল এত জোরে চিৎকার মারিবে, এক চিৎকারে আজরাইল আলাইহিস সালাম মারা যাবে। এইবার একটু জবান খুইলা বলেন না, আসমান জমিনে একজন বাকি আছে, তিনি কে?
আল্লাহ ছাড়া আর কেউ আছে? আছে, আছে, আছে? নাই।